আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বর্তমানে সবচেয়ে ভাইরাল একটি বোরকা কালেকশন নিয়ে। এটি হচ্ছে নুরজাহান আবায়া বোরকা। আর এই নুরজাহান আবায়া বোরকাটির কয়টি পার্ট রয়েছে, কিভাবে পারচেজ করবেন, এই সব বিষয়ে আজকে আলোচনা করব এই ভিডিওতে। তো শুরুতে দেখিয়ে দিচ্ছি আবায়ার পোর্শনটি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আবায়ার পোর্শনটি কতটা সুন্দর লুক দিয়েছে। আর এর ঘের হয়ে থাকবে অলমোস্ট 400 ইঞ্চির একটি ঘের হয়ে থাকবে। ফ্রেমে আসছে নাকি বলতে পারছি না, 400 ইঞ্চির একটি ঘের হয়ে থাকবে এই আবায়াটির। দুই সাইড দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই 400 ইঞ্চি ঘের হওয়ার কারণে কিন্তু আপনি যখন এটা ওয়্যার করবেন খুব সুন্দর করে, যখন এটা ওয়্যার করবেন খুব সুন্দর করে রাফেল করা থাকবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর করে রাফেল করা থাকবে, যেটি আপনি যখন ওয়্যার করবেন সামনে এবং পিছনে খুব সুন্দর করে রাফেল করা থাকবে। তারপরে ভিউয়ার্স দেখিয়ে দিচ্ছি যে এই শোল্ডারের উপরে থেকে একদম স্লিভসের নিচ, শোল্ডারের উপরে থেকে একদম কনুই পর্যন্ত দুবাই এমসি স্টোনে কাজ করা আছে। দুবাই এমসি স্টোনে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সামনে এবং পিছনে, পিছনেও সুন্দর দুবাই এমসি স্টোনে কাজ করা আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর করে দুবাই এমসি স্টোনে কাজ করা আছে, দুই সাইডেই দুবাই এমসি স্টোনে কাজ করা আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দুবাই এমসি স্টোনে কাজ করা আছে। তার পাশ থেকে দেখা যাচ্ছে যে কোনো নিচ থেকে খুব সুন্দর করে কাট করা আছে এবং কাটের সাইড থেকে খুব সুন্দর করে এমসি স্টোনে কাজ করা আছে, যাতে কাটটি খুব সুন্দর করে ফোটে। আপনি এই প্রোডাক্টের মধ্যে খুব সুন্দরভাবে যেন ফোটে, এই জন্য এই সুন্দর করে কাট করা, কাটের পাশাপাশি খুব সুন্দর করে দুবাই এমসি স্টোনের কাজ করা আছে। তারপর ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন যে এখানেও সেম ভাবে দুবাই এমসি স্টোনের কাজ করা আছে কাটের সাইড দিয়ে, যাতে এই কাঠটি দেখতে খুব সুন্দর এবং গর্জিয়াস লাগে। তারপর মাঝখান থেকে দুবাই এমসি স্টোনের কাজ করার পাশাপাশি এখান থেকে একটি কাট করা আছে এবং কাটের সাইড থেকে ঝুল দেওয়া আছে। ঝুল দেওয়ার কারণটি হচ্ছে আপনি যখন এটি ওয়্যার করবেন, খুব সুন্দর করে দূর থেকে এটি খুব ভালো একটা আউটলুক দিবে। আর এই জন্যই মূলত এটি হচ্ছে এই ঝুলের ব্যবস্থা রেখেছি আমরা। তারপর হচ্ছে আমরা এটি মূলত আমরা দুবাই চেরি কাপড়ের তৈরি করে থাকি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কতটা থলথলে কতটা নরম হয়ে থাকবে, কতটা থলথলে কতটা নরম হয়ে থাকবে এই প্রোডাক্টটি। এটি সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের হয়ে থাকবে। আর এটি সাইজ থাকবে 52, 54, 56। এই ছিল আমাদের আবায়ার আপডেট। তাছাড়াও আমাদের রয়েছে ইনারের পোর্শনটিতে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত ফ্রি সাইজের একটি ইনার। এটি আমরা ফর্মাল লুক দিয়ে থাকি। আর এই ফর্মাল লুক দেওয়ার কারণ হচ্ছে আপনি এটি এক্সট্রা ভাবে আপনি পরতে পারবেন, এক্সট্রা ভাবে যে কোনো কিছুর সাথে আপনি পরতে পারবেন এই ইনারটি। এই জন্য আমরা ফর্মাল লুক দিয়ে থাকি। এই ইনারটি হচ্ছে একদম ফ্রি সাইজ হয়ে থাকবে। আর এটি অরিজিনাল দুবাই চেরি কাপড়ে হয়ে থাকবে, এটি অরিজিনাল দুবাই চেরি কাপড়ে হয়ে থাকবে এবং দুটো লুফ রাখা আছে। এটি পরিমাণ মতো আপনারা ফিটিং করে নেবেন, পরিমাণ মতো আপনারা ফিটিং করে নেবেন, এই জন্য এই দুটো লুফ রাখা আছে। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি এটির সাথে একটি মেজারমেন্ট করে আমাদের ওড়না হিজাবের ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা লং প্রসেসের একটি ওড়না। আর এই ওড়নার উপর থেকে নিচ পর্যন্ত ওই ওড়না এক সাইড থেকে উপরের সাইডটি হচ্ছে দুবাই এমসি স্টোনে কাজ করা, ফুলের মধ্যে গোল গোল করে কত সুন্দর করে দুবাই এমসি স্টোনে কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটিও হচ্ছে দুবাই অরিজিনাল চেরি কাপড়ে হয়ে থাকবে, দুবাই অরিজিনাল চেরি কাপড়ে হয়ে থাকবে। আর এটি এই তিনটি সর্বমোট মিলে প্রাইস রাখছি আমরা হচ্ছে 2500 টাকা। 2500 টাকা আমরা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এই প্রোডাক্টটি। এই বর্তমানের নূরজাহান ভাইরাল প্রোডাক্টটি হচ্ছে আমাদের কাছ থেকে 2500 টাকায় পারচেস করতে পারবেন। তাছাড়া আপনাদের কাছে ছোট্ট একটি মেসেজ দিয়ে দিচ্ছি যে আমরা, যেটা হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করার সময় 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আমাদের কাছ থেকে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টটি সেল দিয়ে থাকি এবং কি চাইলে আপনারা হোলসেলে নিতে পারেন আমাদের কাছ থেকে, আমরা হোলসেলও দিয়ে থাকি। তো এই ছিল আজকের বর্তমান ভাইরাল বোরকার নূরজাহান আবায়ার আপডেট। তো পাশাপাশি আমাদের স্টকে অনেক পরিমাণে বোরকা রয়েছে, সেগুলোর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন এবং টিকটকে লাইক দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।